কাজী নজরুল ইসলাম সম্পর্কে জানতে চাই। কাজী নজরুল ইসলাম সম্পর্কে তো আপনাদের জানা থাকার কথা। যে কোনো মানুষকে তার জীবনের শেষ দিকের বিচারে তাকে মূল্যায়ন করতে হবে। একটা মানুষ সারা জীবন যদি কুফরি করে, শেষ যদি ঈমান আনে, তাহলে তিনি মুমিন। একজন মানুষ সারা জীবন যদি ঈমান থাকে, শেষ জীবন যদি কুফরি করে, তাহলে তিনি কাফের। হাদিস শরীফে আছে, ইন্নাল আবদা লা ইয়ামালু বিআমালি আহলিল জান্নাহ ফালা ইয়াবকা বাইনাহু ওয়া বাইনাল জান্নাতি ইল্লা কদরা শিবরিন আও কদরা যারাইন ফায়ামালু বিআমালি আহলিন নার ফায়াদখুলুন নার। কোনো কোনো ব্যক্তি আছে যারা সারা জীবন জান্নাতের আমল করে, জান্নাতের সাথে তার মাত্র এক বিগত বা এক গজ বাকি থাকে। হঠাৎ একেবারে শেষ পর্যায়ে গিয়ে যখন জান্নাত সে পেয়ে যাবে, মারা যাবে, তখন সে জাহান্নামের আমল করলো, সে জাহান্নামে প্রবেশ করলো। ওয়াইনাল আবদা লা ইয়ামালু বিআমালি আহলিন নার হাত্তা লা ইয়াবকা বাইনাহু ওয়া বাইনান নার ইল্লা কদরা জিরাইন আও কদরা শিবরিন ফায়ামালু বিআমালি আহলিল জান্নাহ ফায়াদখুলুল জান্নাহ। সারা জীবন সে পাপে ছিল, সারা জীবন সে কুফুরিতে ছিল, ফিসকের মধ্যে ছিল, অন্যায় ছিল, এত বেশি জাহান্নামের নিকটবর্তী হয়ে গেল, আর মাত্র এক গজ আছে, সে জাহান্নামে পড়ে যাবে। হঠাৎ সে মুহূর্তে গিয়ে শেষ পর্যায়ে গিয়ে সে ঈমান নিয়ে আসলো, ফায়ামালু বিআমালিল জান্নাহ, জান্নাতের সে আমল করলো, ফায়াদখুলুল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। কার কি পরিণাম হয়েছে আমাদের জানা নাই, আমরা বাহ্যিকভাবে ইয়ে করব। তবে কাজী নজরুল ইসলামের যে সমস্ত সঙ্গীতগুলো আছে, সেখানে কিছু ইসলামের পক্ষেও আছে, আবার শ্যামা সঙ্গীত সহ নানান রকমের কুফুরি সঙ্গীত আছে। ওনার যেটা কুফুরি সঙ্গীত সেটাকে আমরা কুফুরি বলবো, যেটা ফিস্ক সেটাকে ফিস্ক বলবো, যেটা ইমানের সঙ্গীত সেটা ইমান বলবো। বাকি ওনার জমানা, ওনার শেষ দিকে উনি হাসপাতালে এবং বিভিন্ন বিনা চিকিৎসায় যে করুণভাবে তিনি মৃত্যুবরণ করেছেন, তার শেষ বিষয়টা আমার জানা নেই আমার।